আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা কোনো নাটকের কোনো গল্প না, সেটা হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি গ্রাম থেকে শহরে আসা ধরছি, তবে শহরে আমি নতুন যাচ্ছি, প্রথমবারের মতন। কখনো আমি শহরে যাইনি। আমার ফ্যামিলির অবস্থা অনেক খারাপ, তাই পাশের গ্রামে এক ভাই, তার ঠিকানা অনুযায়ী আমি সেই বাড়িতে উঠব, বাসা বাড়ি কাজ করব। কারণ আপাতত বাসা বাড়ি যদি শহরে কাজ করি তাহলে আমাকে টাকা পয়সা দেবে, আবার তিনবেলা ভালো থাকা খাওয়ার ব্যবস্থা দেবে। আর গ্রামে যদি কারোর বাসায় কাজ করি তাহলে একবেলা ভাতের বেশি দেয় না, শুধুমাত্র আমার কটা খাবার দেয়। কিন্তু আমার ফ্যামিলিতে আমি কীভাবে চালাবো? আমার ফ্যামিলিতে আমার মা রয়েছে, আমার ছোট ছোট দুটো ভাই আছে, আমার বাবা অসুস্থ, তাই আমার বাবাকে আমার মা দেখাশোনা করে। তাই ফ্যামিলি চালানোর মতন আমি ছাড়া আর কেউ উপার্জন করতে পারবে না। তাই আমি শহরের দিকে রওনা দিলাম। রাত্রেবেলা যখন আমি নাইট কোচে গাড়িতে উঠলাম, সন্ধ্যা গ্রাম থেকে যেহেতু বেরোইছি আমি সাতটার দিকে আমাদের গাড়ি ছাড়ছে। তো সাতটার দিকে যখন গাড়ি ছাড়ছে, গাড়ি পৌঁছেছে রাত দুইটার দিকে। রাত দুটা বাজে যখন গাড়ি শহরে ঢাকা এসে নামলো, নামার পরে এখন ওখানে নামা দেওয়ার পরে আমি রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম রাত দুটার সময়। কিন্তু আসলে আমি তো শহরের ব্যাপার অতটা বুঝি না। আমাদের গ্রামে অন্ধকার থাকতো, জঙ্গল থাকতো, তা রাত্রেবেলা হাঁটাচলা করতে একটু কষ্ট হতো যে সাপের ভয় থাকতে পারে। কিন্তু শহরে যখন লাল নীল বাতি দেখলাম, যে শহরে যেহেতু একটু আলো, রাস্তাঘাট সম্পূর্ণ ফর্সা, রোডে ঘাটে গাড়ি ঘোড়া চলাচল করতেছে, একজন দু একজন করে লোক দেখা যাচ্ছে, এই জন্য আমি আর ভয় পাইতে লাগলাম না। সে রাত দুটার দিকে যখন রাস্তাঘাটে লোকজন থাকে তখন তাদের কাছে আমার ঠিকানাটা নিয়ে দেখাইলাম। দেখি তিনটা ছেলে বসে বসে আড্ডা দিতেছে। তাদেরকে দেখালাম যে ভাইয়া আমি তো এই ঠিকানা যাব, এই ঠিকানাটা কোথায়? পরে আমাকে বললো, আপু আমি তো চিনতে পারতেছি না, অন্য কাউকে দেখেন। পরে আবার কত দূর হাঁটলাম, দেখি রাত্রেবেলা একটা অটো ড্রাইভার, সে যাচ্ছে। পরে তাকে দেখাইলাম, পরে বললো আপা এই ঠিকানাটা তো অনেক দূরে, আপনি হাইটা হাইটা তো উল্টা পুল্টা রাস্তা দিকে যেতেছেন কেন? আপনি যেদিক যাচ্ছেন ওদিক তো ওই ঠিকানা না, আপনি এই দিক দিয়ে যান, আর আপনি এভাবে হাইটা হাইটা তো ওই ঠিকানা যাইতে পারবেন না, আপনার তো একটা গাড়ি নিতে হবে। হ্যাঁ, পরে আমি বললাম ভাইয়া তাহলে আপনি চলুন। কয় না আমি তো ওই দিকে যাবো না, আমার একটা খ্যাপ আছে, আমার যাইতে হবে, আপনি একটা বরঞ্চ সিএনজি নিয়ে আপনি আপনার ঠিকানা মতো পৌঁছে যান, তো আপনি একটু মোড়ে হাইটে গেলেই সিএনজি পাবেন। তো আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে দেখলাম সিএনজি, অনেকগুলো সিএনজি রয়েছে। পরে এই প্রথম চিন্তা করলাম এই যে সিএনজিতে দেখি আর কোনো যাত্রী মাত্রা আছে কি না, কারণ অনেকগুলো যদি যাত্রী থাকে হয়তো আমার ভাড়াটা একটু কম নিতে পারে। পরে আমি যখন সিএনজি ঠিক করলাম, পরে সিএনজি ওয়ালা বলতেছে যে আপা ওখানে গেলে দুই হাজার টাকা ভাড়া দিতে হবে, অনেক রাত হয়েছে, দিনের বেলা গেলে আমরা এমনি এক হাজার টাকা নিই। পরে আমি বললাম যে ভাই আমার কাছে তো অত টাকা নাই, আপনি এক হাজার টাকা চলেন না। পরে সিএনজিওয়ালা না করলো, এক বয়স্ক লোক না করলো, যাবে না, রাত করে আমরা তো কোনো প্যাসেঞ্জার পাবো না, আমাদের খালি যেতে হবে, রাত করে আপনাকে নিয়ে যাবো, আবার আসার সময় খালি আসতে হবে। এখন তো দিন হতো, অনেক যাত্রী থাকতো, আমরা একসাথে নিয়ে যেতাম। তো পরে ওই সিএনজিওয়ালা রাজি হলো না। পরে আমি আবার হাইটা একটু সামনের দিকে আসলাম, আসার পরে দেখি একটা সিএনজি ড্রাইভার পিছন থেকে ঘুরাইয়া মোড় দিয়া উল্টা রাস্তা দিয়ে ঘুরে আমার সামনে আসছে, কারণ ওই মোড়ে সিএনজিওয়ালারা যেন বুঝতে পারে যে সে আমার দিকে আসে নাই, সে অন্য মিন চলে গেছে। তো আমি যে রাস্তা যাচ্ছি ওখান থেকে মোড় থেকে একটা সিএনজি ঘুরে অন্য রাস্তা দিকে গেছে, যাওয়ার পরে অন্য রাস্তা দিয়ে ঘুরে পরে আমার সামনে এসে হাজির হয়েছে। এসে বলতেছে আপা আসলে আপনার কাছে টাকা নাই আমি বুঝতে পারছি, তবে ওই ভাড়াই আমরা যাইতে পারতাম, কিন্তু ওই জায়গায় থাকলে ওখানে যে সিএনজি স্ট্যান্ডে যে লোক আছে, ঠিক আছে, দালাল আছে, এদেরকে এক হাজার টাকা দেওয়া লাগে বুঝছেন, নয়তো আমাকে যাত্রী নিতে দেয় না। তাই আমি ঘুরাইয়া আপনারা নিতে এলাম, যেহেতু আপনার সাথে টাকা নাই, আমার এক হাজার এক হাজার টাকা দিলে আমার পোষা যাব। কিন্তু ওদেরকে বলছি আমি বাড়ি যাইতাছি, আমি আর রাত্রে খেপ মারবো না, বাড়ির কথা বলে আমি চলে যাচ্ছি, যাই হোক আপনি আমার গাড়িতে ওঠেন। তো আমি ভাবলাম যে লোকটা আসলে অনেক ভালো মনের মানুষ, আর আমাকে বললো যে আপু এইভাবে কখনো আপনি রাত্রে একা চলাচলতি করবেন না, তাহলে সমস্যা আছে। তখন আমি বললাম ভাইয়া আমি চলাচলতে অনেক করছি, আমার কোনো ভয় নেই, কোনো ভূত পেতনিকে আমি ভয় পাই না। আমি কত জঙ্গলের ভিতর দিয়ে চলাচল তো করছি, একটা মানুষও ছিল না, কত নদী পার হয়েছি, খাল পার হয়েছি, কত ক্ষেতের ভিতর দিয়ে আমি আইছি, হ্যাঁ, কত পুকুরের কিনার দিয়ে আমি আইছি। কাপা এটা তো শহর, এখানে তো এই ভূত পেতনির ভয় নাই, ওটা তো গ্রামে গেছে সমস্যা হয় নাই, কিন্তু এটা তো শহর, এখানে ভূতের চেয়েও বড় খারাপ জিনিস আছে। তাই আমি বললাম কই ভূতের চেয়ে বড় খারাপ জিনিস, এখানে তো লাল নীল বাতি জ্বলতেছে, রোডের ভিতর দিয়ে মানুষ চলতেছে, কত মানুষ পথে রয়েছে। কাপা আপনি কি শহরে কখনো আসেন নাই, কোনো দিন আসেন নাই? আমি কই না ভাই আমি কখনো আসি নাই। কই এখানে আসছেন কার কাছে? কয় বললাম যে ভাইয়া আসলে এখানে আসি, আমাদের গ্রামের ভাই একজনের ঠিকানা লেখা দিছে, তার কাছে গেলে নাকি আমার কাজ হবে, আর এই এর কাছে গেলে আমার কি বাসা বাড়ি কাজ করব, আমার বাড়িতে সমস্যা, এই জন্য ওখানে কাজ ঠিক করতে চাইতেছি। পরে কইলো ও আচ্ছা এই জন্য না, যাক আপনি তাহলে প্রথম এসেছেন। যখন সিএনজিওয়ালা জানলো আমি প্রথম এখানে এসেছি শহরে, তখন সেই সুযোগটা কাজে নিল, কারণ সে বুঝতে পেরেছে আমি রোডঘাট চিনি না। পরে সে যে জায়গা দিয়ে আমার ঠিকানা মতন যাবে সেই জায়গা দিয়ে না যাইয়া সে ঘুইরা অন্য একটা নির্জন জায়গা দিয়ে যাচ্ছে। তখন ওখানে যাইয়া দেখি যে জঙ্গল আর জঙ্গল। পরে আমি বলতেছি ভাই আপনি কোন জায়গা নিয়ে আসছেন, এখন কি গ্রামের ভিতরে আনছেন কেন, আমি তো শহরে আইছি, আপনি কি আমার গ্রামের দিকে যাইতেছেন গা উল্টা রাস্তা? পরে কয় না আমাদের শহরে তো গাছগাছালি জঙ্গল থাকতে পারে না, আসলে এই রাস্তা দিয়ে আনছি কেন, এই রাস্তা দিয়ে ভিতরে একটা রাস্তা আছে, তোমাকে যদি আমি একটু জঙ্গলের ওই পাশে রাস্তাটা ধরা দিই, অল্প রাস্তা, তুমি দুই মিনিটের ভিতরে হাইটে যেতে পারবা। আর যদি আমি যদি এই তোমার মেন রাস্তা দিয়ে যদি ঘুরায় নিয়ে যাই তাহলে তো তোমার সকাল হয়ে যাবে গা, তখন তোমার অনেক দেরি হয়ে যাবে গা, তাই তোমার একটু পৌঁছা দিলাম। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে ভাই তাহলে দেন। পরে আমার সিএনজি গাড়ি থেকে নামাইলো, নামাইয়া আস্তে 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 আমার জঙ্গলের ভিতরে কয়েক ভিতরে তো আর গাড়ি ঢুকবো না, তোমার আর একটু ভিতরে নিয়ে আমি মেন রাস্তার আগা দিয়ে আসি চলো। পরে ভিতরে নেওয়ার পরে সিএনজিওয়ালা বলতেছে, আপা আপনারা তো দিয়ে আসবো, আপনি চলে যেতেছেন গা, এখন চলে যাবেন গা। আসলে আমার গাড়িতে যেহেতু এই আধা এক ঘন্টা ছিলেন, আসলে আপনার প্রতি একটা মায়া লেগে গেল গা। দেশের পরিস্থিতি ভালো না আপা, আপনি এত সুন্দর মানুষ, আপনার কত সুন্দর বডি ফিটনেস, আপনাকে দেখে আমি ঠিক থাকতে পারলাম না আপা। আসলে আপনার আমি নিরাপদভাবে পৌঁছা দেবো। এদিকে দশজন পনেরো জন মিললা মনে করেন মায়া মানুষরা একলা পাইলে যা করে, আর আমি তো একা মানুষ, আমার যদি আপনি একটু খুশি করতেন, আপনারা কেউ কোনো ডিস্টার্ব করতো না, আপনার ঠিক মতন যা পৌঁছা দিতাম। তাই আমি বলতেছি কি বলতেছেন এইসব, হ সত্যি। পরে কি বলবো, ওই লোকটা আমারে একা পাইয়া ইচ্ছা মতন আমার ভিতরে সব মজা লুটে নিল এবং সে আমারে খুব মানে জোর করে আমার অবস্থাটা একেবারে খারাপ বানা ফেলেছে, জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে খারাপ কাজ করলো। তারপরে সেই সিএনজি নিয়ে একা চলে গেল আমার ওই জঙ্গলের ভিতরে ফালা দিয়া, আমি চিনি না। পরে আমি ভয় ঠেলে জঙ্গল থেকে লড়ি না। যখন সকাল হয়েছে, দূরে থেকে গাড়ি ঘোড়া শব্দ পাইছি, তখন আস্তে আস্তে জঙ্গল থেকে বের হইয়া আমি ঠিকানা অনুযায়ী আমি হেবাইতে যাই পৌঁছাই। তখন আমি চিন্তা করলাম, আমার জীবনে আমি গ্রাম থেকে যখন শহরে একা এসেছি, এত বড় একটা বিপদে পড়ছি, তাই আপনারা কখনো রাতের বেলা কোনো সিএনজিতে একা উঠবেন না, আর রাত্রেবেলা কখনো একা একা মেয়ে মানুষ হয়ে চলাচলতে করবেন না, তাহলে দেখা গেল আমার মতন আপনাদের বিপদ হইতে পারে। এই জন্য এই ধরনের বিপদ পড়ার আগে সবাই সতর্ক হয়ে থাকবেন, আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন আর কেউ এরকম বিপদে না পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।